কমিউনিটি ও পড়ুয়াদের নিয়ে সচেতনমূলক ক্যাম্প, সেখানে হাতে কলমে দেখানো হয়েছে পড়ুয়াদের সাপে কামড়ালে প্রথম কি করণীয়, জলে ডুবে গেলে কি করণীয়, কোনো কিছু রেস্কিউ করতে হলে প্রাথমিক যে ধারণা সেই সম্বন্ধে আজ খানাকুল ২ নম্বর ব্লকের উদ্যোগে এবং বিডিওর সহযোগিতায় NDRF টিমের পরিচালনায় খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির হলঘরে অনুষ্ঠিত হলো। এতে আগামী দিনে যারা ভবিষ্যৎ তারা নতুন কিছু শিখতে পারল, যেটা মানুষের উপকারে আগামী দিনে লাগবে। আজকের অনুষ্ঠানে বেশ ভালোই সাড়া মিলেছে পড়ুয়াদের। এই রকম ক্যাম্প শুধু ব্লকে নয়, প্রত্যেক স্কুলে করার অবশ্যই প্রয়োজন আছে বলে জানায় পড়ুয়ারা। উপস্থিত ছিলেন খানাকুল ২ নম্বর ব্লকের BDO মধুমিতা ঘোষ, ব্লকের BDMO বিধায়ক চন্দ্র শীল, খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল এবং ব্লকের বিভিন্ন আধিকারিক ও পড়ুয়া সহ প্রায় ১০০ জন উপস্থিত ছিলেন এই হলঘরে। রিপোর্ট নিউজ অগ্নি।
আজকে আমাদের খানাকুল ২ নম্বর ব্লকে ফ্যামেক্স অর্থাৎ ফ্যামিলিয়ারাইজেশন অ্যাওয়ারনেস এক্সারসাইজ, যেখানে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের ডাকা হয়েছিল এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ডাকা হয়েছিল। কারণ আমরা জানি এরা হচ্ছে ফার্স্ট রেসপন্ডার। যদি কোনো রকম প্রাকৃতিক বিপর্যয় হয় তখন বাড়িতে যারা রয়েছে তারাই সবার আগে সেগুলোর থেকে মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করে, নিজের অন্তত ঘরের লোকগুলোকে। তো তাদেরকে ফার্স্টের হাতে কলমে শেখানো রয়েছে এবং এই ঘটনাটা যখন ঘটছিল তখন তারা খুব উৎসাহের সঙ্গে এই জিনিসগুলো দেখেছে এবং শেখার চেষ্টা করেছে। আশা করছি এটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে এবং তারা যারা শিখলো তারাও নতুন ছেলে মেয়েদের এবং যারা মহিলারা ছিলেন তারা বাড়ির লোকেদের এই বিষয়ে অবগত করবেন। এই কাজে আমাদের সহায়তা করেছেন আমাদের NDRF এর সেকেন্ড ব্যাটালিয়ন। আমরা চেষ্টা করব যাতে পরের বছরও এইরকম প্রোগ্রাম আবারও নামানো যায় এবং সেখানে অন্যান্য স্কুলের থেকেও পার্টিসিপেন্টকে আমরা ডেকে নেব। নমস্কার, আমি বিধায়ক চন্দ্র শীল, BDMO Khanakul.
আমরা আজকে খানাকুল পঞ্চায়েত সমিতি থেকে, খানাকুল 2 পঞ্চায়েত সমিতি থেকে আজকে একটা প্রোগ্রাম করলাম। এই প্রোগ্রামে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে শেখাতে চাইছি যে প্রাথমিকভাবে কোনো রকম ইনজিওর হলে যে তাদের কী করণীয়। তো এর মাধ্যমে আমরা অনেক ছাত্রছাত্রী এবং অনেক মানুষকে পৌঁছে দিতে পারবো যে প্রাথমিকভাবে কোনো রকমভাবে যদি কোনো কারো হচ্ছে অসুবিধে হয়, সেক্ষেত্রে কীভাবে তারা সাময়িক কোনো কাজ করতে পারে এবং তাদের দিকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণ পাওয়ার ফলে আমার মনে হয় ছাত্রছাত্রীদের এবং স্কুলের অনেক হচ্ছে ছাত্রছাত্রী উপকৃত হবে এবং এর ফলে আমরা সমাজের একটা ভালো দিক তুলে ধরতে পারছি। ধন্যবাদ। আমি খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল।
তো আনরেসপন্স মানে কোনো একদম কোনো কিছুর মধ্যে সাড়া পাচ্ছি না, আনরেসপন্স, সঙ্গে সঙ্গে EMS কে কল করবো এবং EMS Khanakul block number 2 একজন অচেতন অবস্থায় পড়ে আছে, আপনি অ্যাম্বুলেন্স নিয়ে তাড়াতাড়ি আসুন। তো নেক্সট আমি কি করবো, সিএলই চেক করবো, সার্কুলেশন, এয়ারওয়ে, ব্রিথিং। তো সর্বপ্রথম সার্কুলেশন চেক করবো, হাতের সামনে যেটা পালস, এয়ারওয়ে পালস, সেখানে ঠিক আপনার যে এই অংশটা একটু উপরে দেখুন, সবাই ধড়ফড় একটা আসে, একটা আওয়াজ করবে, সেখানে দেখবো গুনতি করবো 1001, 1002, 1003, 1010 পর্যন্ত গুনতি করবো। কোনো সার্কুলেশন আমি দেখতে পাচ্ছি না, কোনো পালস দেখতে পাচ্ছি না। তার পালস অ্যাবসেন্ট, অ্যাপ্লাই সিপিআর। তো সিপিআর দেওয়ার আগে আরেকটা প্রসেস আছে। অনেক সময় কি হয়, মানুষ যখন জ্ঞান হারিয়ে ফেলে তখন কি হয়, জিভ উল্টে যায়, জিভ মুড়ে যায় ভিতরে। তো সেটা বের করার জন্য হেড টিল্ট চিন লিফট যেটা প্রসেস আছে, আপনি এইভাবে দিয়ে এভাবে দেখতে পারবেন। এভাবে যদি স্পাইনাল কলামের প্রবলেম থাকে ভিকটিমটার, তখন কি করবো আমরা, ঠিক এইভাবে ভিকটিমটার এইভাবে ধরবো এবং এই যে আপনার এই থুতনিটা আছে, এটা প্রেসার দেবো। প্রেসার দিয়ে এইভাবে আঙুলটা দিয়ে এইভাবে তার জিভটা বের করবো। তাহলে এর মুখটা একদম ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমি লোকেট, এই যে সিপিআর যে লোকেশনটা, সেই লোকেশনটা কি করবো, আমি সিপিআরটা দেবো কোথায়? তো তখন কি আপনার যে প্রসেসটা বললাম, একটু rib to rib, last rib circle, xiphoid process, xiphoid process আবার দু আঙুলের উপর, এখানে এই জাইফয়েড প্রসেস ঠিক দু আঙুলের উপর করলে ঠিক সেন্টার যেটা আছে সেটা, না হলে এই যে নিপিল টু নিপিল নিয়ে আসে, ঠিক মাঝখানে এখানটা নিয়ে এলাম, হাতের তালু মাস্টার হ্যান্ড যেটা আপনার হবে সেখানে রাখলাম, তারপরে অন্য হাত রেখে পজিশন হবে একদম স্ট্রেট। আপনার যে হাত পুরো লক, পিছনে যে স্পাইনাল কলাম সেটাও পুরো লক, যেন পুরো প্রেসার চাপিয়ে দেবেন, পুরো প্রেসারটা যেন আসে।
ফোন করছো বল। হ্যাঁ,
এই দেখুন এখানে দিচ্ছি তো এখানে লাইট এসছে, ঠিক আছে। যদি আপনি পুরোপুরি প্রেসার না দেন, এটা তো প্যানিক কুইন, এটা তো মানে খুব আরাম ভাবে এটা চলে যাচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে। কিন্তু যেটা অরিজিনালি যখন আপনি কোনো কারো অ্যাপ্লাই করবেন লাইভ ভিকটিমের উপর, তাহলে কিন্তু এত সহজে কাঁপবে না, খুব প্রেসার লাগে। তো সেই জন্য 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এমন করতে করতে 30 যখনই হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি এর উপরে কোনো কিছু মাস্ক বা কোনো রুমাল দিবেন, নাক বন্ধ করবেন, নিজের মধ্যে শ্বাস ভরবেন এবং জোরে একটা ফু দিবেন। এটা অ্যাডাল্টের ক্ষেত্রে কি হবে, আপনি ফু মারবেন। এটা মনে করুন কোনো চাইল্ডের ক্ষেত্রে কি করবো আমরা, তখন কিন্তু ফু দেবো না, তখন দূর থেকে পাপ দেবো। এটা আমরা করে ফু দিই, কারণ যদি চাইল্ডের ক্ষেত্রে আমি মুখের উপর মাউথ টু মাউথ ওর মধ্যে ব্রিথিং দিই, ওর মধ্যে লাংস, ওদের ছোট লাংস ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি দূর থেকে ওটা দেবো। আর যদি ইনফ্যান্ট হয়, ইনফ্যান্টের সিপিআর সেম প্রসেস এরকম হবে, কিন্তু ওর তখন কি দুটো আঙুলের সাহায্যে ঠিক এই জায়গাটাতে চাপ দেওয়া হবে। ইনফ্যান্ট যারা একদম ছোট বাচ্চা, যারা 0 থেকে 12 মাস পর্যন্ত যেটা আমরা করে থাকি, তাদের ক্ষেত্রে কিন্তু টু ফিঙ্গার প্রেসার দুধের মধ্যে আছে।
ঠিক আছে? এটা সিপিআর নিয়ে কারো কোনো কোশ্চেন থাকে তো করতে পারো।
ট্র্যাকিয়া মানে বোঝা গেল তো, গলায় মানে শ্বাস প্রশ্বাস আটকে যাবে, যদি আমি গেঁথে থাকতে দিই তাহলে ওই দম আটকে মারা যাবে, সেই জন্য ওটা তখন বার করে ফেলতে হবে।
এরপর এটা করতে পারবে তোমরা? চলো নেক্সট আগে যাচ্ছি। এরপরে মনে করুন আপনার কোনো অ্যাক্সিডেন্টালি বা আপনার কোনো কাজ করতে করতে পড়ে গেছেন, পড়ে যাওয়ার ফলে আপনার শরীরের যে কোনো অংশে চোট লাগলো, হাতের মধ্যে চোট লাগলো, আপনার যে আলনা আপনার ভেঙে গেছে। আপনার এখানে দুটো হাড় থাকে না, একটা রেডিয়াস একটা আলনা, তো আলনা মনে করুন আপনার ফ্র্যাকচার হয়ে গেছে। তো সেক্ষেত্রে কোনো রোগীর যদি হাড় ব্রোক হয়, কোনো যদি হাড় ভেঙে যায়, আপনি যদি সেটাকে স্টেবল না করে যে ডক্টরের কাছে নিয়ে যান, যে চোটটা প্রথমে লেগেছিল তার থেকে অনেক বেশি চোট বেড়ে যাবে এবং কি হবে, যে রোগীটার হাড় ভেঙেছে সে অনেক বেশি পেন হবে। অনেক সময় কি হয়, শরীরের কোনো বোনের মধ্যে স্কাইলাইন একদম হেয়ার লাইন ফ্র্যাকচার হয়, হেয়ার লাইন ফ্র্যাকচার হয়ে সেটা যদি সেই ফ্র্যাকচার নিয়ে যদি আপনি হাঁটাচলা করেন বা সেই অংশটাকে বারবার নাড়ান, ওই আমরা সেই পার্টসটাকে বিলকুল প্যাক করে স্প্লিন্ট করব। তো স্প্লিন্ট করার জন্য আমরা অলরেডি আমাদের কাছে যে রিজিড স্প্লিন্ট আছে, আমাদের কাছে রিজিড স্প্লিন্ট অলরেডি আছে, তো এটা তো আপনাদের কাছে থাকবে না অ্যাভেলেবেল। তখন আমরা কি করব, কোনো বইকে এরকম ফোল্ড করে জাস্ট এর মধ্যে বানিয়ে ফেলবো একটা, না হলে বাঁশের টুকরো দিয়ে পরে সেটা দিয়ে আমরা ঠিক এরকম করে বানিয়ে নেবো। কোনো শক্ত কোনো দুটো জিনিস বানাবো, বানিয়ে সেই অংশটার মধ্যে রেখে সেটা আমরা বাইন্ডিং করবো। এই যে এখানে পিএইচডিটা মানে প্রি হসপিটাল ট্রিটমেন্টটা দেখানো হচ্ছে, এটা জাস্ট আপনার ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আগে মুহূর্ত। কারণ এই পিএইচডিটা যদি আপনারা করে থাকেন পেশেন্টের উপরে, ওর নুকসান অনেক কম হবে, ক্ষয়ক্ষতি অনেক কম হবে, সেজন্য এই পিএইচডিটা অবশ্যই জানা দরকার। বিশেষ করে এগুলো কি হয়, যখন কোনো ডিজাস্টার আসে, মনে করুন বন্যা হয়েছে, বন্যা হলে কি আপনার যে ট্রান্সপোর্টেশন যে ব্যবস্থা একদম পুরোপুরি ভেঙে যাবে। তখন আপনার গ্রামের মধ্যে যদি কোনো কিছু এরকম কোনো প্রবলেম হলো, কারো হাত কেটে গেলো, পা কেটে গেলো, হাত ভেঙে
पास क्या है? Pass. P for pull the pin. इसके अंदर एक पिन है, देख रहे हैं, ये पिन है, ठीक है। इस पिन को बाहर खींचना है। इस पिन खींचने के बाद क्या होगा, इसमें जो पीला लगा हुआ है ना, इसका लॉक ये हट जाएगा। हटने के बाद अगर मैं इसको दबा रहा हूँ, देखो दब रहा है, दब रहा है क्या? जब ये पीला हट जाएगा तो क्या होगा, दबेगा तो क्या होगा, इसके अंदर से जो गैस है, पाउडर है, ये पाउडर फॉर्म बेस है, है ना, फॉर्म बेस ही है ना, देखना।
হ্যাঁ, পড় আরে পড়।
ड्राई पाउडर है, ठीक है, फॉर्म बेस नहीं है, ड्राई पाउडर है। तो इसमें क्या है कि उसमें से वो ड्राई पाउडर निकलेगा। ड्राई पाउडर निकलने के बाद क्या करेगा, जहां पर आग है, जहां पर आपने एम किया है, इसमें है सेकंड है P for pull the pin, A for aim the base of fire, मतलब जहां पे आग लगी है उसके बेस पे, मान लिया आग लगी है, उसकी लपट ऊपर आ रही होगी, इतनी ऊंची ऊंची होगी, ऊपर नहीं मारना कभी भी, ऊपर मारोगे तो कोई फायदा नहीं है। जहां पर आग लगी है बेस में, उस बेस के ऊपर इसको एम करना है, ठीक है। एक बार आग लगी, धुआं ऊपर उठ रखा है, धुएं को हटाओगे तो कुछ आग बुझेगी? लपट को उसके ऊपर जो आग की फ्लेम है, फ्लेम के ऊपर प्रेस करोगे बुझेगी आग? जब ठीक कहीं अगर ये इसी बिल्डिंग में बैठे हैं, इसी बिल्डिंग में है, अगर भूकंप आता है 40 से 60 सेकंड, इससे ज्यादा का भूकंप नहीं आएगा फिर एक बार में, क्योंकि इससे ज्यादा आएगा तो बिल्डिंग का बचने का कोई चांस ही नहीं, पूरी की पूरी बिल्डिंग ध्वस्त हो जाएगी, डैमेज हो जाएगी, ठीक है। तो इसमें क्या होता है कि आप दीवार का सहारा ले सकते हैं, ठीक है। दीवार में भी किसी जगह पर जहां पर ये बीम पड़े देख रहे हैं, बीम है, बीम के साइड में यहाँ पे जाके बैठ सकते हैं, सर के ऊपर बैग रख सकते हैं, कुर्सी लेके साइड में हो सकते हैं, ठीक है। इसमें क्या होगा, आपका सर और पीठ बचेगा। अब इसमें भी ध्यान रखने वाली बात, आपने क्या किया, यहाँ पर साइड में, दीवार के साइड में बीम के नीचे बैठ गए।